মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন ডেপুটি স্পিকার নির্বাচন। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার পদে নির্বাচনের জন্য আমি একটি মনোনয়নপত্র পেয়েছি। এই মনোনয়নপত্রে ডেপুটি স্পিকার নির্বাচনের জন্য মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শামসুল হক টুকু আটষট্টি পাবনা একের নাম প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবটি করেছেন মাননীয় সংসদ সদস্য ও মাননীয় চীফ হুইপ জনাব নূরে আলম চৌধুরী দুইশো আঠারো মাদারীপুর এক এবং এই প্রস্তাবটি সমর্থন করেছেন মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ কামরুল ইসলাম একশো পঁচাত্তর ঢাকা দুই। মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শামসুল হক টুকু আটষট্টি পাবনা এক জানিয়েছেন যে তিনি নির্বাচিত হলে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করতে সম্মত রয়েছেন। আমি প্রস্তাবটি উত্থাপনের জন্য মাননীয় সংসদ সদস্য মাননীয় চীফ হুইপ জনাব নূরে আলম চৌধুরী দুইশো আঠারো মাদারীপুর এককে আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি নুরি আলম চৌধুরী, সংসদ সদস্য দুইশো আঠারো মাদারীপুর এক, এত দ্বারা নোটিশ দিয়েছি যে নিম্নলিখিত প্রস্তাবটি আমি সংসদে উত্থাপন করিতে চাই। এই সংসদ নির্বাচনী এলাকা নং আটষট্টি পাবনা এক হইতে নির্বাচিত জনাব নির্বাচিত সদস্য জনাব মোহাম্মদ শামসুল হক টুকুকে বাংলাদেশ জাতীয় সংসদে ডেপুটি স্পিকার পদে নির্বাচন করিতেছে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় চীফ হুইপ। আমি এখন প্রস্তাবটি সমর্থনের জন্য মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ কামরুল ইসলাম একশো পঁচাত্তর ঢাকা দুইকে আহ্বান জানাচ্ছি।
স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ কামরুল ইসলাম, সংসদ সদস্য একশো পঁচাত্তর ঢাকা দুই, মাননীয় সংসদ সদস্য জনাব নুর আলম চৌধুরী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি সমর্থন করছি। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। ডেপুটি স্পিকার পদে নির্বাচনের জন্য একটি মাত্র মনোনয়ন প্রস্তাব পাওয়া গেছে। এ অবস্থায় জনাব মোহাম্মদ শামসুল হক টুকু ডেপুটি স্পিকার পদে নির্বাচিত হয়েছেন বলে ঘোষণা করা যেতে পারে। কিন্তু কার্যপ্রণালী বিধির আট ও নয় বিধিতে ডেপুটি স্পিকার পদে নির্বাচন সম্পর্কিত প্রস্তাব ভোটে দেওয়ার বিধান থাকায় আমি প্রস্তাবটি সংসদের সামনে পেশ করছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, নির্বাচনী এলাকা আটষট্টি পাবনা এক থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শামসুল হক টুকুকে বাংলাদেশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার পদে নির্বাচন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শামসুল হক টুকু সর্বসম্মতিক্রমে ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার নির্বাচিত হলেন।